আসসালামু আলাইকুম, welcome to theBikerz Dinajpur team. আজ সোমবার, এখন বাজে ঘড়িতে পুরোপুরি 5টা। যদিও বা আমি মোটরসাইকেলের আমার বাইকের টাইমটা 10 মিনিট ফাস্ট করে রাখি, মানে 4টা 50 বাজে এক্সাক্ট টাইম। এখন আমি আছি কলেজ মোড়ে, যাচ্ছি আমাদের theBikerz Dinajpur টিমের অনেক পুরাতন মেম্বার একজন, এর আগেও অনেক ব্লগে হয়তো বা দেখছেন আপনারা যে সানি নাম, ওর একটা শোরুম আছে, সেকেন্ড হ্যান্ড বাইক এর শোরুম আছে দিনাজপুর বাইক জোন। সেটার একটা ব্রাঞ্চ ইকবাল স্কুল মোড়ের আগে, দিনাজপুর ইকবাল স্কুল মোড়ের আগে, লেলি মোড় থেকে ইকবাল স্কুল মোড়ে যাওয়ার সময় বাম সাইডে পড়ে। ওরই আরেকটা ব্রাঞ্চ ওপেন করতেছে আজকে, সেটা হলো সামনে গোপালগঞ্জ বাজারে। আর গোপালগঞ্জ বাজারটা যারা দিনাজপুরে আছেন তারা তো চিনেনি। গোপালগঞ্জ বাজারে একটা এলপিজি ফিলিং স্টেশন আছে, ওই ফিলিং স্টেশনটা পার হয়ে তার বাম সাইডের শোরুমটা। আর যারা বাইরে থেকে দেখতেছেন তাদের জন্য সহজ করে দিই, দিনাজপুর কলেজ মোড় থেকে 2.9 কিলো, মানে 2.9 কিলোমিটার কলেজ গেট থেকে পড়ে তার শোরুমটা, গোপালগঞ্জ বাজারটা। এটা হলো দিনাজপুর 10 মাইল রোডে, কলেজ মোড় থেকে 2.9 কিলো গেলেই আপনি গোপালগঞ্জ বাজারে চলে যাবেন। তো এখানেই ওর শোরুমটা, আজকে সেকেন্ড ব্রাঞ্চের ওপেনিং, তো আমাদের গ্রুপের সবাইকে ইনভাইট করছে, যাচ্ছি আমরা। তো আমরা অলরেডি গোপালগঞ্জ বাজারে প্রবেশ করছি। এই যে লেখা আছে বিলবোর্ডে দেখেন গোপালগঞ্জ। এই বাজারে হলো এটা স্টার্ট সাইড, এটা প্রথম সাইড, মানে দিনাজপুর শহরের সাইড। আর শোরুমটা একবারে ওই মাথায়, বাজারের শেষ মাথায়। এই বাজারে খাওয়া দাওয়া খুব সুন্দর, ভালো ভালো খাওয়া দাওয়া পাওয়া যায়। যারা ফুড লাভার আছেন তারা ট্রাই করতে পারেন আসে। এখানে একটা খিচুড়ির দোকান বসে, খুব সুন্দর খিচুড়ি করে খুব কম টাকায়। এই যে ডাইন পাশে এই যে ডিমালা খিচুড়ির যে দোকানটা আছে এটাই হয়।
আকাশ মেঘ লাগছে। এই যে আমাদের সানি, কাজ কাম চলতেছে ওর। আর এই যে শোরুম, এই হলো আমাদের সানি। হ্যাঁ, এই যে পিছনে ওর শোরুম। আজকে বাইক পাবেন না, কারণ মিলাদ আছে যেহেতু, সেহেতু বাইক ফাঁকা। কালকে থেকেই বাইক সব পাওয়া যাবেন দেখতে। তো সানি কাছে শুনি ওর শোরুম সম্পর্কে আছে।
আসসালামু আলাইকুম, আমি Sahiদ Hossain Sunny, bike zone Dinajpur. এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের বলতে আমার, আপনার, সবার, যারা আমাদের ভাই ব্রাদার আছে এবং আপনাদেরও, আপনারা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো বাইক বিক্রি এবং নেয়ার ক্ষেত্রে যে কোনো সময় আসতে পারেন। আপনাদের জন্য আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ সার্ভিস যেটা দেওয়ার, সেটা আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব। এবং দা বাইকার্সের মেম্বার দিনাজপুর টিম, তাদের জন্য একটা স্পেশাল অফার থাকবে। সেটা এখন বলবো না, সেটা যখন তারা আমাদের সাথে একটা বাইকের ব্যাপারে লেনদেন করবে তখন সেই রিভিউটা তাদের মুখ থেকে আপনারা পাবেন। আমরা আগে ছিলাম হচ্ছে পাহাড়পুর রোডে, দিনাজপুর, এইটা Bike Zone Dinajpur, এটা আগে ছিল হচ্ছে পাহাড়পুর রোডে। এখন আমরা একটু আউটসাইডে একটু নিরিবিলিতে আসতেছি, সেটা হচ্ছে গোপালগঞ্জ বাজার সদর দিনাজপুর। এখানে আপনারা যে কোনো সময় আসলেই বাইকগুলো পেয়ে যাবেন। এবং এই যে আমাদের শোরুমের এখন স্পেস, পিছনে সার্ভিস সেন্টারও আছে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে ইনশাল্লাহ আপনারা পাশে অবশ্যই পাবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ তাআলা হারাম থেকে যেমন বর্জন করতে বলেছেন, তেমন হালাল ইনকাম করাও আল্লাহ তাআলা ইনকাম করব, সে ইনকাম যেন হালাল হয়। সব থেকে لنكونن من الخاسرين. ربنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, দোকানের শুভ উদ্বোধনের সময় আয় রব্বুল আলামিন দুরূদ শরীফ পড়া হলো, কোরআন হাদিস থেকে কথা হলো। আল্লাহ আমলগুলির ভুল ভ্রান্তি ক্ষমা করে সওয়াবগুলোকে শোনাতে পৌঁছে দাও। আয় রব্বুল আলামিন, সমস্ত।
তো উদ্বোধন কমপ্লিট, এখন বিদায়ের পালা। মোটামুটি লোকজন হয়েছিল ভালোই। এখান থেকে বিদায় নিয়ে এসেছি সানির কাছ থেকে, এখন চলে যাব। আপনাদের যাদের সেকেন্ড হ্যান্ড বাইক যারা কিনবেন তারা অবশ্যই আসবেন। আমাদের theBikerz Dinajpur টিমের পরিচয় দিলে একটু ডিসকাউন্ট পাবেন অবশ্যই, যেহেতু আমাদের গ্রুপেরই মেম্বার এর শোরুম। তো আর ব্লগ দীর্ঘায়িত না করি, এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল সবার। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই theBikerz Dinajpur টিমের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
1 তারিখে উদ্বোধন করার চিন্তা ভাবনা আছে।